Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম। না সেটা কি, সেটা হচ্ছে এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস। একদম ঠিক শুনেছে, এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটির কারেন্ট ফিলিংস কি সেই নিয়ে প্রতিদিন আমি রিডিং করি, তো সেই রিডিংই আজকে করব। তো চলো কথা না বলে আমি রিডিং শুরু করব। তার আগে গ্রুপ দেবো। আচ্ছা আজকে কিন্তু এখান থেকে গ্রুপ দেবো। দেখবো উচ্চভিলাষী চন্দ্র। উচ্চভিলাষী মানে কি, উচ্চ রাশিতে প্রবেশ করবে চন্দ্র, রোহিণীতে প্রবেশ করবে, কিন্তু উচ্চাভিলাষী প্রবেশ করেনি। কালকে সারাদিন কৃতিকা নক্ষত্রে চন্দ্র থাকবে, তারপর যাবে রোহিণীতে। উচ্চাভিলাষী চন্দ্র দেখবো এই অবস্থাতে, এহেন অবস্থাতে তোমার পার্টনারের মন মানসিকতা কেমন, সে কি ফিল করছে। উচ্চভিলাষী গ্রহ সর্বদাই ভালো ফল দেয়, বিশেষ করে চন্দ্র, কারণ চন্দ্রমা মনসো জাতা। চলো কথা না বলি আমি বাড়ি আমি রিডিং শুরু করছি। তো গ্রুপ দিচ্ছি আমি এখান থেকে, দুখানা গ্রুপ দেবো। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ, গঙ্গণপতে নমঃ। চলো তিনটে গ্রুপ দেবো, তিনটে বেরিয়েছে। ফার্স্ট গ্রুপ হচ্ছে এটা justice, group one. Group two হচ্ছে এটা মুন কার্ড, জাস্টিস মুন। আর নাম্বার থ্রি হচ্ছে king of cup. Group one হচ্ছে জাস্টিস, গ্রুপ টু হচ্ছে মুন কার্ড, গ্রুপ থ্রি হচ্ছে কিং অফ কাপ। পছন্দ করে নাও, group one, group two, group three, group one, group two, group three. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যারা এটা পছন্দ করেছো। দেখবো এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। চলো এরম নেবো না আজকে, আশ্চর্য, এক মিনিট, এরম এরম কার্ড আমি নেবো না আজকে।
যারা জাস্টিস পছন্দ করেছে, লিব্রা ফার্স্ট কার্ডই ব্যালেন্সের এসেছে, ঠিক আছে, লিব্রা সাইন বা মানে তুলার কার্ড এটা, হুম, ভিনাসের কার্ড, কুইন অফ সোর্স। যারা জাস্টিস পছন্দ করেছে, তোমার পার্টনার এই মুহূর্তে প্রবল পরিমাণে রেগে রয়েছে, ঠিক আছে, বা খুব স্ট্রেট কাট কথা বলে এমন কোনো নারী হয়তো। কুইন অফ সোর্স কাপ বলতে চাইলাম, কুইন অফ সোর্স খুব রাগী মহিলা, ঠিক আছে, এবং খুব কড়া কড়া কথা বলে কিন্তু। আচ্ছা, এই মুহূর্তে তোমার পার্টনার নারী পুরুষ প্রত্যেকেই, এবং যার কমিউনিকেশন স্কিল খুব স্ট্রং এবং শার্ক মাইন্ডেড, ঠিক আছে, মানে শার্ক মাইন্ড, খুব বুদ্ধিমতী নারী, এবং সে এই মুহূর্তে সত্য শুনতে চায় এবং স্পষ্ট কিছু শুনতে চায় তোমার থেকে। মানে এখানে সলিড কমিটমেন্ট কিন্তু সে শুনতে চায়, মানে তুমি তোমার স্পষ্ট কথা সে শুনতে চায়, তুমি কি চাও কি বলতে চাও স্পষ্ট কথা বলো তার সাথে। তোমার পার্টনার নারী পুরুষ প্রত্যেকে স্পষ্ট কথা বা স্পষ্ট সিদ্ধান্ত সে শুনতে চায়। Number two, death, Scorpio. আচ্ছা, এখানে বেশিরভাগ গ্রুপ ওয়ান যারা বেঁচেছো বেশিরভাগ নো কন্ট্যাক্ট বা সেপারেশনে আছো, বেশিরভাগ হান্ড্রেডের মধ্যে seventy percent no contact, thirty percent separate. হুম, তো এখানে ডেথ। আচ্ছা, নো কন্ট্যাক্ট আছে, আজকে মনে হচ্ছে যে সম্পর্কটা এইভাবে শেষ হয়ে গেল, কোনো কিছু তার ক্লিয়ার করা হয়নি, তোমার পার্টনারের মনে হয় কোনো কিছু তার পুরোপুরিভাবে ক্লিয়ার করা হয়নি, বা তুমি ক্লিয়ার করোনি তাকে, তো সে ক্লিয়ার কিছু শুনতে চায়, মানে অবশিষ্ট যেটা বাকি আছে সেটা শুনতে চায়, যে কেন এরমভাবে হঠাৎ যে সাডেনলি। আচ্ছা, তোমাদের মধ্যে যে ব্লকেজ, ব্লকেজই মুখ দিয়ে বেরোলো, মানে এই যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা এরকম সেপারেট যে তোমরা জোনে আছো, এটা কিন্তু সাডেনলি হয়েছে, এবং সেই সাডেনলি হওয়ার পিছনে কারণটা কার, মানে সেটা কি শুধুমাত্র তো মানে একতরফা বিষয় না, তার এই মুহূর্তে মনে হচ্ছে যে শুধুমাত্র একতরফা বেশি স্পষ্ট কিছু শুনতে চায় তোমার থেকে। তোমাকে বললাম নাম্বার ফোর সাডেনলি হয়েছে, এখানে ডেথের স্করপিও এনার্জি, স্করপিওতে চন্দ্র। আচ্ছা, জানি না কেন গ্রুপ ওয়ান যারা বেঁচেছো পার্টনার প্রবল পরিমাণে রেগে রয়েছে তোমাদের, হুম, প্রবল পরিমাণে রেগে রয়েছে। ফাইভ অফ ওয়ান্স, এখানে এখানে একটা লড়ার মানসিকতাকে দেখাচ্ছে। কিরকম মানসিকতা? নিজের জন্য লড়া, নিজের, এখানে সে নিজের বাউন্ডারিকে ঘিরছে, বুঝতে পারলাম তো? সে এই মুহূর্তে নিজের জন্য নিজেকে প্রোটেক্ট করছে এবং নিজের জন্য লড়তে চায় তোমার পার্টনার, ঠিক আছে।
Number seven Ketu, four এবং সেভেন, রাহু কেতুর একটা যোগের দেখতে পাচ্ছি। আচ্ছা, এই যে কেতু কন্যাতে এবং রাহু মিনেতে যে ছিল দেড় বছর, এই দেড় বছরের মধ্যে প্রবল পরিমাণে ট্রান্সফর্ম তোমরাও দেখেছো, তোমার পার্টনারও কিন্তু দেখেছে। দেড় বছরের সমস্যা প্রবল পরিমাণে। তো এই মধ্যে সে নিজেকে একটা ঘেরার মধ্যে রাখছে এবং নিজেকে প্রোটেক্ট করছে, নিজে নিজেকে রক্ষা করছে, নিজে নিজের জন্য ফাইট করে, মানে নিজে ফাইট করছে, সে কার জন্য? নিজের জন্য ফাইট করছে, সব কিছু সে নিজের জন্য করছে, নিজেকে সেফ জোনে সে রাখছে। Ten of Pentacles, Ten of Pentacles, সে দাম্পত্য জীবন সুখী একটা দাম্পত্য জীবন চায়, ঠিক আছে? তোমার সাথে সুখী দাম্পত্য জীবন চায়, বা যারা সেপারেটে আছো, Ten of Pentacles, ten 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 fulfilment. আচ্ছা, তোমার পার্টনার কেন, মানে যেহেতু এখানে অনেকে সেপারেট আছো, তো এই যে একটা ভালো জিনিস ভেঙে যাওয়া, তো তার কিন্তু একটা রিগ্রেট বা আফসোস। যারা নো কন্ট্যাক্ট আছো, তোমার পার্টনারের আজকে মনে হচ্ছে তোমার সাথেই কিন্তু দাম্পত্য জীবনটা সুখের, মানে তোমার সাথেই হোল লাইফ সে কাটাতে পারে, গ্রুপ ওয়ান। হুম, এবং এখানে টাকা ওয়েলথকে ঘিরে একটা বিষয়কে এখানে দেখাচ্ছে, মানে সুখী দাম্পত্য জীবন এবং ফুলফিল তার কাছে, তুমি তার লাইফে থাকলে তার সব দিক থেকে সে ফুলফিলমেন্ট পাবে, বিশেষ করে ওয়েলথ সিকিউরিটি একটা লাইফ সে কিন্তু পাবে, তার মনে হচ্ছে এই মুহূর্তে, ঠিক আছে? বা তোমাদেরও মনে হতে পারে যারা গ্রুপটা বেশি, কারণ এখানে মিউচুয়াল এনার্জি, তো তোমারও হয়তো মনে হতে পারে যে তুমি তোমার পার্টনারের সাথে থাকলে তোমার লাইফটা একেবারে সিকিউরিটি হবে, মানে সে ধনলক্ষ্মী, তোমার পার্টনার তোমার লাইফের ধনলক্ষ্মী, পুরুষদের ক্ষেত্রে বলছি যারা নো কন্ট্যাক্টে আছো বা সেপারেটে আছো। আর কন্ট্যাক্টে থাকলে তোমার পার্টনার এই মুহূর্তে বিবাহ নিয়ে চিন্তা করছে না, তোমার থেকে ভালো কেউ লাইফ পার্টনার হতে পারে না, কারণ টেন অফ প্যান্টাকেলস ফুলফিলকে কিন্তু এখানে ইন্ডিকেট করছে, ঠিক আছে? তো আজকে তার ভাবনা চিন্তা প্রবল পরিমাণে প্র্যাকটিক্যাল এবং স্পষ্ট, যা স্পষ্ট কথা শুনতে চায়, কারণ এটা জাস্টিসের কার্ড, জাস্টিস কোর্টকে কোর্ট কেসকে ইন্ডিকেট করে এবং কোনো না কোনোভাবে ব্যালেন্সকেও ইন্ডিকেট করে, ঠিক আছে? এবং যে এখানে ন্যায় ন্যায় করছে এমন একজন একজনকে দেখি দেখিয়েছে যে কিনা ন্যায়প্রিয়, ঠিক আছে? এখানে জাস্টিসে তোমরা জাস্টিসের কার্ড বেশি, জাস্টিসের নিজের জন্য এই মুহূর্তে নিজের জন্য জাস্টিস করছে। আচ্ছা, সে প্রবল পরিমাণে তার কথাবার্তার মধ্যে কিন্তু পরিবর্তন এসেছে, খুব তীক্ষ্ণ কথা, যেহেতু সে নিজের জন্য নিজের জন্য লড়ছে, নিজেকে প্রোটেক্ট করছে, তো তার মধ্যে এই জিনিসগুলো প্রবল পরিমাণে চলে এসেছে। সে প্রবল পরিমাণে রুড হয়ে গেছে, নারী পুরুষ প্রত্যেকে প্রবল পরিমাণে রুড হয়ে গেছে, এবং তোমার পার্টনার প্রবল পরিমাণে জাস্টিস প্রিয়। আচ্ছা, এই মুহূর্তে তার একটা জিনিস মনে হচ্ছে প্রত্যেকের ক্ষেত্রে যে তুমি থাকলে তুমি হচ্ছে তার লাইফে ফুলফিলমেন্ট, কারণ টেন অফ প্যান্টাকেলস, হুম, জাস্টিসের কার্ড। তো গ্রুপ ওয়ান তোমাদের রিডিং আমি এখানে স্টপ করছি। এবার দেখবো গ্রুপ টু এ যে তোমার প্রিয় মানুষটার এই মুহূর্তের কারেন্ট ফিলিংস কি। গ্রুপ টু যারা মুন কার্ড পছন্দ করেছো, the moon, justice practical ভাবছে group one. Group two moon card, যারা মুন কার্ড পছন্দ করেছো, আ ব্যালেন্স। আচ্ছা, খুব শিগগিরই কথা বলতে চায় তোমার পার্টনার, বা কারো কারো খুব শিগগিরই কল মেসেজ করতে পারে, খুব শিগগিরই পার্টনারের সাথে কথা হতে পারে। গ্রুপ টু যারা বেঁচেছ, চব্বিশ ঘন্টার মধ্যে কারোর কারোর কথা হতে পারে খুব শিগগিরই। কারেন্ট অ্যাকশনকে দেখাচ্ছে এখানে, খুব শিগগিরই পজিটিভিটিকে দেখাচ্ছে। Ace of wands new start হচ্ছে, খুব শিগগিরই কারোর কারোর পার্টনারের সাথে কথা হচ্ছে গ্রুপ টু। আচ্ছা, তার কারেন্ট ফিলিংস প্রথম কথা আবেগে সে হাসছে আজকে, আবেগে প্রবল পরিমাণে আবেগী হয়ে উঠছে। মুন তো সিক্রেটিভ, একটা গোপন আবেগ বা গোপন কষ্টকে দেখা যায়, মানসিক সে প্রবল পরিমাণে কষ্ট পাচ্ছে এবং মিস করছে। মুনের কার্ড, চন্দ্র যেহেতু উচ্চ উচ্চাভিলাষী, সেক্ষেত্রে আমি এখানে পজিটিভিটি বলবো, পজিটিভ বলবো এনার্জি, কারণ উচ্চাভিলাষী চন্দ্র, তার ভাবনা চিন্তার মধ্যে পরিবর্তন এসেছে এবং সে কারো কারো পার্টনার বললাম না খুব শিগগিরই কথা কথা বলছে, খুব শিগগিরই কথা বলার একটা বিষয়কে আমি এখানে দেখতে পাচ্ছি। আবেগে গদগদ, কারণটা আমি মোমবাতি জ্বেলেছিলাম ওইটা থেকে বললাম। আচ্ছা, তো মুন কার্ড এখানে আবেগী হচ্ছে এবং এনার্জি খুব পজিটিভ, আবেগী হচ্ছে, প্রবল পরিমাণে আবেগে ভাসছে এবং ইমোশনাল প্রবল পরিমাণে হাই লেভেলের ইমোশনকে দেখাচ্ছে, কারণ চন্দ্র উচ্চাভিলাষী মানে উচ্চ রাশিতে প্রবেশ করবে, করেনি, কালকে থাকছে কৃতিকা, তারপরের দিন রোহিণীতে যাবে, উচ্চ রাশিতে ভ্রমণ করবে। তো সেই হিসেবে এনার্জি পজিটিভ, ভাবনা চিন্তা খুব পজিটিভ এবং two of pentacles, two of pentacles say balance চায় এই সম্পর্কে, নিউ স্টার্ট চায়, ব্যালেন্স চায় এবং খুব শিগগিরই কথা বলতে চায়। এবং এটা এই কার্ডটাকে সেক্সুয়ালিটিও দেখায়, প্রবল পরিমাণে তোমার প্রতি আকর্ষণ অনুভব করছে। খুব শিগগিরই পার্টনারের সাথে কথা হওয়ার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি এবং নিউ স্টার্ট সে ডেফিনেটলি চাইছে। কার্ড প্রবল পরিমাণে পজিটিভ গ্রুপ টু তোমাদের জন্য।
আচ্ছা, এখানে গ্রুপ টু যারা বেঁচেছে, তোমার এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার বা তোমার পার্টনারের, পার্টনারও হতে পারে, পার্টনারের মায়ের সাথে বা তোমার পার্টনারের মায়ের সাথে, পার্টনারের তোমার পার্টনার বা তোমার প্রিয় মানুষটার মায়ের সাথে তার কথা কাটাকাটি হতে পারে। যেহেতু মিউচুয়াল দেখা হচ্ছে, তোমাদের এনার্জি দেখা হচ্ছে, যেহেতু তোমরা বেঁচেছো কার্ডটা, তোমারও মায়ের সাথে কোনো কারণে মনোমালিন্য হতে পারে, কারণ এটা মুন কার্ড, মাকে ইন্ডিকেট করে, ঠিক আছে? মায়ের সাথে কোনো বিষয় নিয়ে বচসা হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা গ্রুপ টু। এবং পার্টনার নিউ স্টার্ট চায় এবং সে তোমাকে জয় করতে চায় এবং সে তোমার সাথে কমিউনিকেশন করতে চায়, যোগাযোগ করতে চায় কুইকলি। যেহেতু চব্বিশ ঘন্টার এনার্জি, তো ভীষণ তাড়াতাড়ি সে আসছে, এসে তোমার সাথে কথা বলছে কারোর কারোর, ঠিক আছে? কারণ এটা মাথায় রেখো, এটা কারোর পার্সোনাল বা পার্টিকুলার পার্টিকুলার কারোর একা রিডিং না, এটা প্রত্যেকের রিডিং, তো পুরোটা যে রেজোনেট করবে এরকম কোনো বিষয় না। যেটা করবে সেটা রাখবে, যেটা মিলবে না সেটা জাস্ট ছেড়ে দেবে, সেটা অন্য কারোর। তো এখানে নাম্বার এইট খুব শিগগিরই আসছে, এইট অফ ওয়ান্স খুব তাড়াতাড়ি, খুব তড়িৎ গতিকে আশাকে ইন্ডিকেট করছে, খুব তাড়াতাড়ি অ্যাকশানকে ইন্ডিকেট করছে, খুব তাড়াতাড়ি কারো কারো কথা হতে পারে পার্টনারের সাথে। এবং হ্যাঁ, আজকে সে প্রবল পরিমাণে আবেগী হয়ে উঠছে এবং তোমরাও, তোমরা দেখছো রিডিংটা, তোমরা আবেগী হচ্ছে, তোমরা হয়তো কান্নাকাটি করেছো, কারণ এটা মন কার্ড, ডিপলি ইমোশনসকে দেখা, যেটা বাইরে দিয়ে কেউ দেখে বুঝতে পারবে না, ভেতরে দোলাচল চলে একেবারে, ঠিক আছে? তো গ্রুপ টু তোমাদের রিডিং আমি এখানে স্টপ করলাম। এবার দেখবো গ্রুপ থ্রি যারা কিং অফ কাপ পছন্দ করেছো, দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, তার এই মুহূর্তের ফিলিংস কি, অফকোর্স তোমাকে নিয়ে। হুম হুম not jumping, আজ জাম্পিং নেবো না। আ সিক্স অফ পেন্টাকলস, ব্যালেন্স চা, সেই সম্পর্কে ব্যালেন্স চা। এবং আচ্ছা, তোমার পার্টনারের আর্থিক দিকটা উন্নতি হয়েছে দেখতে পাচ্ছি আমি, তার কিছু পয়সা এসেছে লাইফে, তার পয়সা এসেছে চব্বিশ ঘন্টার মধ্যে, তার অনেক কিছুটা পয়সা আসতে পারে। সিক্স অফ পেন্টাকলস পয়সা আসতে পারে বা সে কাউকে ধার দিতে পারে। আর তোমার জন্য যে এনার্জিটা সেটা হচ্ছে সে ব্যালেন্স চাইছে এই সম্পর্কে, মানে সমান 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 সমতা আসুক সে চাইছে। আচ্ছা, তোমাকে এই মুহূর্তে প্রবল পরিমাণে সিক্রেটিভ দেখছে গ্রুপ থ্রি তোমার পার্টনার। তোমার লাইফে কি চলছে সে জানে না, অনেকে নো কন্ট্যাক্টে আছে, কন্ট্যাক্টে থাকলেও তোমার পার্টনার কেন জানি না মনে হয় যে তোমাকে বুঝেও সে বোঝেনি, তোমাকে জেনেও যেন সে জানেনি, কিছু যেন একটা বাকি আছে মানে জানার। তোমরা প্রবল পরিমাণে সিক্রেটিভ হয়তো, ঠিক আছে? তোমার লাইফের বিষয় তুমি কারোর সাথে শেয়ার করো না, অনেকটা আমার মতো। আমি সিক্রেটিভ না, কিন্তু আমার ঠিক পছন্দ না ব্যাপারগুলো আর কি। তো এখানে সিক্রেটিভ, হাই প্রিস্টেস, এখানেও কিন্তু ডিপলি একটা আবেগকে দেখাচ্ছে। তোমার পার্টনার তোমার প্রতি প্রবল পরিমাণে আবেগী, কিন্তু সে তোমাকে জানতে চায়, গভীরভাবে জানতে চায় তোমাকে।
কারণ এটা হাই প্রিস্টেস। এখানেও নাম্বার টু চন্দ্রকে ইন্ডিকেট করছে, ঠিক আছে, টরাসের এনার্জি। তো সেই আচ্ছা, তোমাকে তোমার পার্টনার কিন্তু খুব পবিত্র এবং জেনুইন নারী হিসাবে দেখে, নারী পুরুষ প্রত্যেকের জন্য পবিত্র এবং জেনুইন দেখে, কিন্তু তার সাথে প্রবল পরিমাণে সিক্রেটিভ দেখে। হুম আচ্ছা, কিং অফ কাপ, এখানে দেখো নাইট অফ কাপ, ও এটা নাইটের এনার্জি, এটা কিং। তো এখানে ভালোবাসা, সে আজ মানে সে প্রবল পরিমাণে আবেগী হয়ে উঠছে তোমার পার্টনার তোমার প্রতি, তোমাকে সে ভালোবাসে, হ্যাঁ, এবং তোমার কথা সে প্রবল পরিমাণে ভাবছে এবং কাপ নিয়ে কিন্তু ঘোড়া এগোচ্ছে। দেখো তুমি, সে আসতে চায় তোমার লাইফে ফিরে, যেই হোক তোমার পার্টনার তোমার লাইফে সে ফিরে আসতে চায়। তার এই চব্বিশ ঘন্টার মধ্যে প্রবল পরিমাণে মিস করার এনার্জিকে আমি এখানে দেখতে পাচ্ছি। নাম্বার টু, নাম্বার সিক্স, চন্দ্র এবং ভিনাস, ওই তো টরাসে প্রবেশ করবে চন্দ্র শুক্রের নক্ষত্র, তো তো এখানে যাই হোক, এটা এটা চব্বিশ ঘন্টা এনার্জি, মানে কৃতিকা, কৃতিকার পরেই যাবে রোহিণী মৃগশিরা, কৃতিকা অশ্বিনী ভরণী কৃতিকা, কৃতিকার চরণ, রোহিণীর চরণ এবং মৃগশিরা। আচ্ছা, কৃতিকা দুটো চরণ পড়ে এতে, এতে পড়ে রোহিণী বৃষতে পড়ে। তো এখানে বৃষ রাশির এনার্জিও আছে। তো এখানে তোমাকে নিয়ে তার থিঙ্কিং কিন্তু প্রবল পরিমাণে পজিটিভ, গ্রুপ থ্রি, যেখানে এটা এসছে হাই প্রিস্টেস। হাই প্রিস্টেস তোমাকে এর মধ্যে হাই, আচ্ছা তোমাকে তোমার পার্টনার সর্বদা হাই দেখে, নিজের থেকে তোমাকে হাই দেখে, তোমার নলেজের তোমার নলেজের প্রতি সে প্রবল পরিমাণে ইমপ্রেস, কারণ তোমরা প্রবল পরিমাণে হাই এডুকেটেড হতে পারো বা পাণ্ডিত্য অর্জন করার মতো ভালো ভালো নলেজ তোমাদের মধ্যে আছে। নারী নারী পুরুষ প্রত্যেকের প্রবল পরিমাণে ভালো নলেজ, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে তো প্রবল, মেয়েরা এখানে প্রবল পরিমাণে নলেজেবল, কারণ এখানে হাই প্রিস্টেস, not priest, এখানে প্রিস্টেস, ঠিক আছে। তো এখানে মেয়েরা প্রবল পরিমাণে হাইয়ার এডুকেটেড বা নলেজেবল, নলেজেবল ওম্যান কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। তো তোমার পার্টনার তোমাকে প্রবল পরিমাণে নিজের থেকে তোমাকে হাই হাইয়ার লেভেলে রেখেছে। তোমার প্রতি নারী পুরুষ প্রত্যেকের, যেটা আমি মিউচুয়াল এনার্জি দেখছি, পার্টনার এখানে প্রবল পরিমাণে মিস করছে। নারীর ক্ষেত্রে এখানে ম্যাসকুলিন এনার্জি বৃদ্ধি হচ্ছে না, ম্যাসকুলিন কিসে কীরকম ম্যাসকুলিন, নাইট অফ কাপ বা কিং অফ কাপের ম্যাসকুলিন, সাহস এবং সাহসের সাথে সে এগোতে চায়, মানে সাহস নিয়ে সে এগোতে চায় সম্পর্কে। এবং পুরুষের পুরুষের ক্ষেত্রে পুরুষরা তো ওয়েট করছে, এখানে কিন্তু ধীরে ধীরে সে এগোচ্ছে, ঠিক আছে। আর আজকে চব্বিশ ঘন্টা যেহেতু এনার্জি প্রবল পরিমাণে সে কিন্তু আবেগী হয়ে উঠছে।
আচ্ছা, এক্সট্রা একটা হাতে মন চাইলো নিলে। আচ্ছা, এই মুহূর্তে তোমার পার্টনার তোমাকে মিস করছে এবং তোমাকে ইমপ্রেসেসের মতো দেখছে। এই যে রেসপেক্ট, এখানে হাই প্রেস্টিজ রেসপেক্টকে দেখা, এখানে ইমপ্রেসেস, এটাও কিন্তু রেসপেক্টফুল একটা কিন্তু কার্ড। তো এখানে এনার্জি পজিটিভ। এখানে তোমরা অবিবাহিত হয়ে দেখ অবিবাহিত হয়ে থাকলে তোমার পার্টনার তোমাকে বিবাহ করতে চায়, চব্বিশ ঘন্টার এনার্জি বিবাহ করতে চায় এবং তোমাকে, আচ্ছা এর মধ্যে তুমি হয়তো খুব সুন্দর কোনো ড্রেস পরে ছবি পোস্ট করেছো বা এমন, হ্যাঁ সোশ্যাল মিডিয়া এমন কিছু করেছো যেটা তার খুব ভালো লেগেছে, তো সেটা দেখে সে ইমপ্রেস, not ইমপ্রেসেস, ইমপ্রেস, ঠিক আছে। আচ্ছা, ইমপ্রেস একটা, তোমাকে সে প্রবল পরিমাণে কি বলবো ব্যালেন্স একটা ওম্যান দেখে, যার ড্রেসিং সেন্স সেন্স ভালো, যার কথা বলার ভঙ্গি, বাচন ভঙ্গি ভালো, যে কর্মঠ, যার তীক্ষ্ণ বুদ্ধি এবং যে সুন্দর করে সংসার মেনটেন করতে পারে, এমন মহিলা হিসাবে তোমাকে দেখে এবং নলেজেবল, সাথে নলেজেবল দেখে। কারণ এখানে ইমপ্রেসেস হচ্ছে নাম্বার থ্রি, জুপিটারের কার্ড, ঠিক আছে। জুপিটার, চন্দ্র এবং ভিনাসের এনার্জি খুব স্ট্রং, তিনটেই কিন্তু প্রবল পরিমাণে পাওয়ারফুল কার্ড। মানে ভিনাসের কার্ড হচ্ছে six of pentacles, wealth, wealthy হতে পারো তোমরা, ওয়েলদি ম্যান বা ওম্যান, বা নিজের ক্ষমতা তোমরা সব মেয়ে হয়ে থাকলে নিজের ক্ষমতা তোমরা হয়তো পয়সা রোজগার করো, সেটা তোমার পার্টনার এই মুহূর্তে অ্যাপ্রিসিয়েট করছে। এবং পুরুষ হলে তোমরা খুব কর্মঠ, সেটাকে তোমার পার্টনার প্রবল পরিমাণে অ্যাপ্রিসিয়েট করে। কিং অফ কাপ, এখানে একটা মিস করা এনার্জি ডেফিনেটলি দেখা। এবং এখানে কি পার্টনার কিন্তু বসে বসে ভাবছিল ম্যাচুরিটি আছে কিন্তু, আচ্ছা ম্যাচুয়ার্ড ম্যান বা ওমেনের এনার্জি, কিং অফ কাপ এখানে ইমপ্রেসেস, এখানে কিন্তু ম্যাচুরিটি আছে। মানে এই যে ভালোবাসি বলে লালাপ্পা করে তোমাকে বলে বসলো আমি তোমাকে ভালোবাসি, বা একদম চলে লাফালাফি ঝাপাঝাপি করে এরকম না, কারণ এর মধ্যে ম্যাচুরিটি আছে না। তো ম্যাচুয়ার্ড ম্যান এবং ওম্যানের এনার্জি আচ্ছা, এই ভালোবাসাটা বা এই থিঙ্কিংটা কিন্তু পজিটিভ এবং ম্যাচুয়ার্ড যারা মানে পরিপক্ক নারী বা পুরুষদের কিন্তু থিঙ্কিংগুলো কিন্তু পরিপক্ক হয়, তারা হুটহাট দুমদাম কিছু করে না এবং বলে না। তো তার ভাবনা চিন্তা তোমাকে নিয়ে কিন্তু পজিটিভ, খুব পজিটিভ, নারী পুরুষ প্রত্যেকের কিন্তু। কেউ আলাদা করে জিজ্ঞেস করো না দিদি তাহলে আমরা পুরুষ আমরা দেখছি তাহলে আমাদের জন্য কি, সকলের জন্য এনার্জি কিন্তু সেম, ঠিক আছে। তো মুদ্রা কথা হচ্ছে পার্টনার মিস করছে, এই সম্পর্কে ব্যালেন্সে চায়। আচ্ছা, তার লাইফে কোর্ট কেস চললে সে সেটা তার ফেভারে হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আর তাছাড়া এখানে এখানে ব্যালেন্সের কার্ড, পয়সা এখানে ব্যালেন্স, বা সে এই মুহূর্তে কাউকে কিছু পয়সা কাউকে দিতে পারে ধার, এই চব্বিশ ঘন্টার মধ্যে সে কাউকে কিছু টাকা ধার দিতে পারে। তো আজকে রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলির সদস্য হয়ে যাও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।